কি ব্যাপার, কি রাস্তার মাঝখানে?
খুব বিপদে পড়ে গেছি ভাই, একটা ছেলের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে খুব বড় সর্বনাশ হয়ে যাবে। একটু সাহায্য করুন ভাই।
কি কার না কার বাচ্চা? এই গাড়ির দাম কত জানেন?
আপনার পায়ে পড়ি ভাই, দয়া করে ছেলেটাকে হাসপাতালে নিয়ে চলেন।
আরে সবজি আছে, আলু পটল ঝিঙে উচ্ছে আছে, টাটকা টাটকা সবজি ভাবি, ফুরিয়ে গেল।
এই ছোড়া থাম, কইছি কত কইরি রে?
আড়াইশো পনেরো টাকা।
আমাকে পাঁচশো দে তো।
হ্যাঁ দিচ্ছি,
কি কি আছে?
সব কিছুই আছে।
মরিচও দিও বাপ।
হ্যাঁ দিচ্ছি।
অফিসের যা মিটিং আছে এগারোটার মধ্যে সেরে লিবা, তারপর মাকে নিয়ে শপিং করতে যাব।
আপনার জন্যে আমি অল টাইম ফ্রি ম্যাডাম।
ঠিক আছে।
ঘর মুছছি আর বারবার পাটা করছি, দেখো বিবেক বলে কিছু নাই। অবশ্য থাকবেই বা কি করি, থাকলে কি আর বাপ মাকে।
দুটো ভিক্ষা দেন মা, দুটো ভিক্ষা দেন।
ভাবি ভিক্ষা নিতে এসেছে।
এই তোর সাহস তো কম না রে, একবারে বাড়ির ভিতরে ঢুকে পড়েছিস। বেরো বেরো বলছি বাড়ি থেকে।
দুদিন ধরে কিচ্ছু খাইনি মা, আমাকে দুটো ভিক্ষা দেন।
গৃহস্থ ঘর, ফকিরকে কোনোদিনও তাড়ি দিতে হয় না ভাবি, এতে আল্লাহ নারাজ হবে।
তুই চুপ কর তো, বেশি পটর পটর করবি নি, না হলে তোকেও কাজ থেকে বের করে দেবো।
ভালো কথা চিড়ে ভিজবে না দেখছি। থামো, এই বেরা বেরা, চল চল, ভিক্ষে নেবে সাহস তো কম না তোর, চল হট যা হট। আ
সবজি আছে সবজি, আলু পটল ঝিঙে উচ্ছে। আপনার শরীর খারাপ করছে?
ওই আর কি, একটু পানি হবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, আপনি বসেন।
খোকা তো আজও এলো না গো। আর একটু দেখি, নিশ্চয় আসবে বলো।
আসবে না গো, আসবে না। খোকা এখন শাশুড়ি বউ ছেলেলি খুব ব্যস্ত, বাপ মায়ের খোঁজ নেওয়ার মতো সময় কি তার কাছে আছে?
আহা, অনেক দিন পর তৃপ্তি করে ভাত খেলাম ভাই। আল্লাহর কাছে আমি দোয়া করি তোমরা অনেক সুখে থাকো, সুখে থাকো।
অসুবিধায় পড়লে আসবেন আমাদের বাড়ি, দুটো খেয়ে যাবেন। শাক ভাত ছাড়া তো ভালো মন্দ কিছুই দিতে পারবো না।
একটা ভিখারির কাছে এটা যে অমৃত মা। টাকার অহংকারে ডুব দিয়ে মানুষ তাড়িয়ে দেয় যাকে, বিবেকে মোরা মানুষগুলো তাকে আদর করে নুন ভাত আর শাকে।
মা, আজ তোমাকে যেতে হবে না, আমাকে দাও, আমি দোকানে দিয়ে আসছি।
না না মা, তোকে যেতে হবে না, আমি দিয়ে আসছি।
না না, আমাকে দাও।
তুই ছোট ছেলে, পারবি না কি?
না না, আমি বড় হয়ে গেছি, আমি পারবো, দাও তো।
এই যাসনি, শোন। পাগলি একটা।
ই যা, দোকান বন্ধ যে।
ভাই, মালটা তাহলে কালকে পাঠিয়ে দিও। হ্যাঁ বুড়ি, ধূপকাঠি কত করে?
দশ টাকা পিস।
দুটো দাও তাহলে।
হ্যাঁ, এ নেন। দোকান তো বন্ধ, তাহলে ধূপকাঠি কলা এখানে বেছে নি।
চিলি চিকেনটা কিন্তু দারুণ ছিল।
হ্যাঁ
স্মার্ট বাজারে ভালো ভালো কানেকশন বেরিয়েছে রে Jomuna, চল আজ ওখানে যাব।
কানেকশন না, ওটা কালেকশন মা।
ও
আব্বু, আমি দোকানে আইসক্রিম খাবো।
ছি, এই সব দোকানে আইসক্রিম খেতে হবে না বাবু, এগুলো ছোট লোকেরা খায়।
হ্যাঁ আব্বু, তুমি বাড়ি চলো, তোমাকে আমি ভালো আইসক্রিম এনে দেবো, কেমন? চলো। হ্যালো।
হ্যাঁ বাপ, কেমন আছিস? বৌমা, দাদু ভাই সবাই ভালো আছে তো?
আমি এখন ব্যস্ত আছি।
আঙ্কেল, একটা ধূপকাঠি নেবেন? একটা ধূপকাঠি নেন না প্লিজ।
ওই ছাড় বলছি, ছাড়। ভিখারির বাচ্চা আমার লাখ টাকা দামি শার্টটাতে নোংরা লাগিয়ে দিল।
একবারে গায়ে এসে পড়েছে, এত সাহস কোথায় থেকে পাই কি জানি।
মা লাগছে।
কতবার বারণ করলাম যাসনি রে মা যাসনি, কথা শুনলে তো।
ওই সব বড় লোকদের বিবেক বলে কিচ্ছু নাই, না হলে ছোট ছেলেকে কেউ ধাক্কা মেরে ফেলে দেয়।
ঠিকই বলেছ, মানুষ কতটা নির্দয় হয়।
এ কি মা, তোমার তো জ্বরে গা পুড়ে যাচ্ছে।
তোর আব্বু আসার সময় ওষুধ নিয়ে আসবো বলেছে।
আব্বুর আসতে এখনো অনেক দেরি, আমি ধূপকাঠি বেচার টাকা থেকে ওষুধ নিয়ে আসছি, দাঁড়াও তো।
এই যাসনি রে মা যাসনি, পায়ে খাম নিয়ে কোথায় যাচ্ছে?
ওগো একটু সহ্য করো, আমি দেখছি আমি দেখছি। খোকা তো ফোনটাও ধরছে না, আরেকবার করে দেখি।
কি হলো কি, বারবার ডিস্টার্ব করছো কেন?
খোকা, তোর আব্বার শ্বাসকষ্টটা খুব বেড়েছে রে, তুই একটা ইনহেলার এনে দে না, আমি তো এখানকার দোকানপাট কিছুই চিনি না।
আমার টাইম নেই, তুমি নিজে গিয়ে নিয়ে এসো না।
কিন্তু কেটে দিল।
আপনার কি হয়েছে দাদি?
আমার স্বামীর খুব শ্বাসকষ্ট হচ্ছে, একটা ইনহেলার লাগবে। আমি তো এখানকার দোকানপাট কিছুই চিনি না, এখন কি করব?
আপনি এখানে দাঁড়ান, আমি এনে দিচ্ছি।
তুমি ছোট মেয়ে, তুমি পারবা না দিদি ভাই।
আমি আমার মায়ের জন্য তো ওষুধ আনতে যাচ্ছি, আমাকে দেন।
এই নাও।
আপনি এখানে দাঁড়ান।
এইটুকু মেয়ের মধ্যে এত অথচ
বিডিও অফিস থেকে ফেরার সময় লাঞ্চের খাবারটা হোটেল থেকে প্যাক করে নিয়ে আসবো মা, তোমাকে কষ্ট করে রান্না করতে হবে না।
ঠিক আছে, সাবধানে যাস।
চলো আসছি মা, বাবুকে দেখবেন।
হ্যাঁ বাপ।
খেলো বাবু, হ্যাঁ কোথাও যাবা না। সব নিয়েছো তো ঠিকঠাক?
হ্যাঁ।
ভাগ্যিস ওই বুড়া বুড়িগুলোকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছে Jomuna, না হলে এখানে আমার এত আরামের জীবন মিস হয়ে যেত। দামি দামি খাবার, এসির হাওয়া খেয়ে ফিগারটাকে এমন বানাবো না, বুড়ো থেকে ছোকরা কেউ চোখই ফেরাতে পারবে না আমার থেকে।
করে সাকিব আয়, খেলবো না। থাম থাম যাচ্ছি। চ।
এ বার করে দিয়েন না, বার করে দিয়েন না, আর একটা মাস দেখলে হতো না বাপ।
না, তিন তিন মাস হয়ে গেল আপনাদের ছেলে একটা টাকাও পাঠায়নি। এটা আমার ব্যবসা, আমি তো আর কোনো সেবাশ্রম খুলিনি যে আপনাদের সবাইকে বিনা পয়সায় সেবা করতে হবে। আপনারা চলে যান।
আর কটা দিন যদি দয়া করে থাকতে দেন।
বেরোবেন নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো? ধরুন।
আরে জামাই, এত তাড়াতাড়ি চলে আসলা যে?
আর বলেন না, যমুনার আধার কার্ডটা ভুলে গেছিলাম তো, তাই আবার নিতে আসলাম।
ও
মা, ফ্রিজে পানি আছে, নিয়ে আসো তো।
হ্যাঁ,
উফ,
এই নে।
মা, বাবু কোথায়?
হ্যাঁ, ওইদিকে তো ছিল, বল নিয়ে খেলা করছিল যে।
তাই তো। সাকিব
বাবু,
বাবু
বাবু,
কই? বাবু কোথাও তো নাই।
বাবু, বাবু কোথায় গেল?
কোথায় আবার যাবে, এই কাছে পিঠে কোথাও আছে।
চুপ করো তুমি, একটা কাজও ঠিক করে করতে পারো না। সারাদিন তো খাও আর ঘুমাও। ছেলেটাকে একটু দেখে রাখতে পারলে না?
Jomuna.
হ্যালো, না, এ হতে পারে না।
কি হয়েছে?
Jomuna তাড়াতাড়ি চলো, আমাদের হাতে আর সময় নেই।
পানি তো নাই। ওই দেখো বৌমার হাসিম, কার কি হলো?
এই চলো তো দেখি।
হ্যাঁ আসো আসো।
আমাদেরকে হাসিব খবরটা দিল, কি করে কি হলো? ছেলেটা কে?
এই কিছুই তো জানি না চাচি। ছেলেটা কেমন আছে ডাক্তার বাবু?
আমার ছেলে কেমন আছে ডাক্তার বাবু? ওকে বাঁচান প্লিজ, বাঁচান ওকে।
আপনারা? তার মানে এই ছেলেটা আপনাদের?
আমি আমার নিজের ছেলেকে। এই এইদিকে।
তুমি চেনো এনাদের? হুম। আর
করে মা,
আপনারা কি দেখুন, আমি গাড়ি দেখি।
বাবু, বাবু কোথায় গেল? এই বাবু, এই ছেলেটা আবার কোথায় গেল?
কি ব্যাপার, কি রাস্তার মাঝখানে?
খুব বিপদে পড়ে গেছি ভাই, একটা ছেলের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এক্ষুনি হাসপাতালে নিয়ে যেতে হবে, না হলে খুব বড় সর্বনাশ হয়ে যাবে। একটু সাহায্য করুন ভাই।
কি কার না কার বাচ্চা? এই গাড়ির দাম কত জানেন?
আপনার পায়ে পড়ি ভাই, দয়া করে ছেলেটাকে হাসপাতালে নিয়ে চলেন।
হুম, আচ্ছা ঠিক আছে, নিয়ে আসুন যান।
আচ্ছা।
হাসিম, এটা তুমি কি করছো?
Wait baby, wait wait.
আনিন ভাই।
হাসিম, তুমি পারো বটে। এই যা, আমি আধার কার্ডটা নিয়ে আসতে ভুলে গেছি।
কি হলো? ও আচ্ছা ঠিক আছে, চলো নিয়ে আসি। বেশি দূর তো আসেনি। ড্রাইভার, গাড়িটা ঘোরাও।
হ্যাঁ।
ছি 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 ছি, এই তো আমাদের বিবেকহীন সমাজের অবস্থা। শুনুন, মানুষের অর্থ, যশ, খ্যাতি যতই থাকুক না কেন, বিবেক বা মনসত্ব যদি না থাকে তাহলে সে মানুষের পর্যায়ে পড়ে না। আজ উনি না থাকলে আপনার ছেলেকে ফিরে পেতেন না।
টাকা পয়সার মোহজালে পড়ে অনেক অন্যায় করেছি আমরা। এই ফুলের মতো সুন্দর মেয়েটাকে একদিন অপমান করতে ছাড়িনি।
দয়া করে আমাদের মাফ করে দেবেন।
আমি মাফ করার কেউ না।
আজ আল্লাহ আমাদের যা শিক্ষা দিল তা কোনোদিনও ভুলবো না। আমরা এতদিন মানুষ রূপে অমানুষ ছিলাম। আল্লাহ আমাদের ক্ষমা করে দিও, আমাদের ক্ষমা করে দিও আল্লাহ।
আব্বা, মা,
তিন মাস ধরে টাকা না দেওয়ার কারণে বৃদ্ধাশ্রম থেকে আমাদের বের করে দিয়েছে।
মা, আব্বু, আব্বু, আমি পাপ করেছি, পাপ। মারো, মারো আমাকে, মারো, মারো, মারো।
না বাপ, না।
আমরা ভুল করেছি মা। মারো আমাকে, মারো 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 মারো।
গরিব বড়লোক, জাত পাত, হিন্দু মুসলিম খ্রিস্টান, এসব দেখে মানুষের বিচার হয় না। মানুষের বিচার হয় তার মনসত্ব আর বিবেকের দ্বারা।
হ্যাঁ।
এইবার বাড়ি চলো, অন্যদিন এসে ছেলেটাকে একবার দেখে যাবা।
না চাচি, ছেলেকে নিয়েই আমি বাড়ি যাব।
মা, আমাকে একটা ধূপকাঠি দেবে না?
হ্যাঁ আঙ্কেল, দেবো তো, এই নেন।
আজ থেকে এটাও আমার মেয়ে।